তো hello guys, welcome to my another new video. তো আজকে আমরা সরিষা খেতে চলে আইছি। এই সরিষা ক্ষেত সম্পর্কে আপনাদেরকে বলে বোঝানোর কায়দা নাই। এই আগানে বাগানে অনেক জায়গায় গেছে মানুষ, কিন্তু সরিষা খেতে বেশি। কারণ কি জানেন? এটার ঘিরানি আলাদা। তো আপনাদেরকে আমি আজকে সরিষা ক্ষেত দেখাবো। আর এই যে দেখতে পারছেন জায়গায় জায়গায় ফাঁকা। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই জায়গায় জায়গায় ফাঁকা কেন? তো অ্যামাজন জঙ্গল আছে না, ওইখানেতে কিছু প্রাণী আইসা এখানে বসবাস করে সর্বোচ্চ আধা ঘন্টা দুই ঘন্টার জন্য। তো তারা এইভাবে এই জায়গাটা ফাঁকা করছে। দেখাও, এই দেখেন গাইস, এখানে আমরা একটা উন্নয় পেয়েছি। তার মানেটা কি বুঝতেছেন? এখানে নিশ্চিত ড্রাগন আইছিল, ড্রাগন এসে এই ধ্বংস করে থুয়ে গেছে, নাপাক করে। তো যাই হোক, আমরা আর বেশি কথা বাড়াবো না। আমরা এখন আপনাদেরকে এই সরিষার ক্ষেতটা ঘুরে ভালোভাবে দেখাবো। তো গাইস চলেন আপনাদেরকে দেখাই, ঠিক আছে? সৌন্দর্যটা কি?
দূর মিয়া, আপনাকে তাহলে কোনো জায়গায় শান্তি নাই। কুড়ি হেন বই আবার ঠিক করে এই মধ্যে বইতে আইছি, তারপর আপনারা এনে বলক ভিডিও করবার আইছেন, আমাকে আবার ক্যামেরা ট্যামেরা উঠছেন।
না না, আপনাদের ক্যামেরা ওঠে নাই, কিন্তু আমার কাছে একটা প্রশ্ন ভাই, আপনি এইখানে কি করেন? বিশটা বই আবার ঠিক করে এইখানে আইছেন কেন?
দূর মিয়া, আপনি বোঝেন না আর কোন জন্য আইছি? আসলে আপনাকে হৃদয় জ্ঞান নাই। সরেন মিয়া, আপনার সাথে কথা নেই।
এ ভাই, মানে এখানে কি কি করতে আইছেন কবেন তো?
না না ভাই, না, আপনার সাথে কোনো কথাই নাই।
তো গাইস আর কিছু বলার নাই, আজকে আমার মুডটা খুবই খারাপ। এই শীতের ভিতর দেখেন, আমি একটা সাংবাদিক মানুষ, আমার কিন্তু একটা বইয়ের দরকার আছে, কিন্তু নাই। কিন্তু চাচা মনে হইতেছে চাচার বয়সী, কিন্তু সে কাজটা যে করছে এইটা মানে আমি বইলে বোঝানোর কায়দা নাই। আমি আজকে ভিডিও বানানো বাদ গাইস, আর আপনাদের সাথে দেখা হবে না, সৌন্দর্য দেখতে পারবেন না। গেলাম।